আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক অনেক শুভকামনা জানাই আপনাদের সবাইকে। অনেকেই জানতে চেয়েছেন যে স্পিরুলিনা, এই স্পিরুলিনা পাউডার বা ট্যাবলেট এটি আসলে কেন খায়, কারা খাবে বা খেলে কী ধরনের উপকার হবে। আমরা অনেক সময় আমরা আসলে এই স্পিরুলিনা আসলে অনেক জনপ্রিয় একটা, এটাও একটা ভেষজ উপাদান এবং একটা ভেষজ খাবার। এটি সাধারণত সামুদ্রিক শৈবাল আমরা অনেকেই চিনে থাকি, সেই সামুদ্রিক শৈবাল থেকে প্রসেস করে এটিকে তৈরি করা হয়, যার নাম দেওয়া হয়েছে স্পিরুলিনা। সো এটি এত জনপ্রিয় যে এটি নাসার বিজ্ঞানীদের উপরেও কিন্তু এই স্পিরুলিনা প্রয়োগ করা হয়েছে তাদের এনার্জি লেভেলটাকে দেখার জন্য। অর্থাৎ যারা বিজ্ঞানী থাকেন তাদের আসলে প্রচুর এনার্জেটিক হতে হয়। সো যখন এটি প্রমাণিত হয় তখন আসলে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তার মানে কি, স্পিরুলিনা আমাদের এনার্জি লেভেলটাকে বুস্ট করতে সাহায্য করে থাকে, কারণ এটি ন্যাচারাল প্রোটিন, অর্থাৎ প্ল্যান্ট সোর্সের খুব হাই ডিমান্ডেবল প্রোটিন হলো এটি। সাধারণত যারা স্পোর্টসম্যান থাকে, প্রচণ্ড পরিশ্রমী মানুষ যারা থাকে, যারা প্রচুর পরিমাণে ব্রেন ওয়ার্ক করে থাকে, তাদেরকে আমরা কিন্তু স্পিরুলিনাটা খেতে বলি। সো এটির অনেক ফাংশন আমাদের বডিতে আছে, অনেক ধরনের রোগের কারণেও কিন্তু আমরা স্পিরুলিনাটাকে অ্যাপ্লাই করে থাকি। যেমন যারা রক্ত স্বল্পতায় ভুগে থাকেন তাদেরকে নিতে বলি, যারা আয়োডিন ডেফিসিয়েন্সিতে ভুগে থাকেন, যেমন হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে থাইরয়েডের যারা পেশেন্ট থাকে, হাইপোথাইরয়েডের পেশেন্ট, যারা খুব লিন অ্যান্ড থিন, দিন দিন যাদের ওজন কমে যাচ্ছে, তাদেরকে আমরা স্পিরুলিনাটা সাজেস্ট করে থাকি। যারা ক্যান্সারের মতো রোগে ভুগে থাকেন, খুব প্রচণ্ড লেস এনার্জেটিক থাকেন, যারা কেমো দিচ্ছেন দীর্ঘদিন ধরে, তাদেরকে কিন্তু স্পিরুলিনাটা আমরা ইউজ করতে বলে থাকি। সো বিভিন্ন কোম্পানি বিভিন্ন ফর্মে এটিকে তৈরি করেছেন। এটি যেহেতু অর্গ্যানিক থাকে এবং এটি পাউডার ফর্মে পাওয়া যায়, যারা ত্বক, চুল নিয়ে এবং আর্থারাইটিসের মতো পেইন নিয়ে থাকেন তাদেরকে বলবো, তাদের জন্য স্পিরুলিনা অনেক অনেক সেফ এবং খুব খুব ভালো একটি ভেষজ খাবার। এটি পাউডার ফর্মে যখন থাকে তখন বলা হয় যে পানিতে মিক্সড করে এক চামচ স্পিরুলিনা এভরিডে খাওয়ার জন্য। যাদের চুল পড়ে যায় তারা যেমন এটি খেতেও পারবেন, আবার চুলের মাথার স্কাল্পেও কিন্তু এটি লাগাতে পারেন, অর্থাৎ চুলের গ্রোথের জন্য স্পিরুলিনা হেল্প করে থাকে, আমাদের হরমোনটাকে ব্যালেন্স করে থাকে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ক্যান্সার সেল প্রোটেক্ট করে থাকে এবং যারা খুব লেস এনার্জেটিক তাদেরকে প্রচণ্ড এনার্জেটিক করে তোলে। এতে আয়োডিন, আয়রন এবং প্রোটিনের কম্বিনেশন থাকে। তাই এই খাবারটি বা এই ভেষজ উপাদানটি যখন আমরা নেই তখন আমাদেরকে তিনটা জায়গা থেকে সে কিন্তু রিকভার করে থাকে। এমনও দেখা গেছে যে অনেক মা, ল্যাকটেটিং মা আছেন যে পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ আসছে না, সেই মাকেও কিন্তু আমরা স্পিরুলিনাটা খেতে বলি যেন পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ আসে, এবং তিনি যখন খাবেন তখন তার সন্তানও কিন্তু এই স্পিরুলিনার গুণে গুণান্বিত হবে। অর্থাৎ সন্তানের যে ডেভেলপমেন্টটা রিলেটেড থাকে প্রেগনেন্সি অবস্থায় বা তার পরবর্তী সময়েও, তখনও কিন্তু আমরা একজন গর্ভবতী মাকে কিন্তু স্পিরুলিনা খেতে বলি, কারণ এতে আয়োডিন থাকে, আয়রন থাকে, প্রোটিন থাকে। সো গর্ভবতী মায়ের হেলথটাকে তখন সে বুস্ট করে, সেখান থেকে তার বাচ্চা গর্ভাবস্থায় পেয়ে যাচ্ছে। সেম যখন মা দুধ পান করাচ্ছেন তার সন্তানকে, তখনও যদি মা এটিকে খায় তখনও কিন্তু তার সন্তান এটি পাচ্ছে এবং তার ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে যাচ্ছে। তাই এর গুণাগুণ অসংখ্য। আমরা যখন এই স্পিরুলিনাটাকে খেতে বলি, একটা দীর্ঘমেয়াদী আমরা খেতে বলি। অনেকে আছে পাউডারটা খেতে পারেন না, তারা ট্যাবলেটটা খেতে চান। যারা ট্যাবলেটটা খেতে পারেন সেটিও কিন্তু অর্গ্যানিকে থাকে, জাস্ট বাইন্ড করার জন্য কিছুটা কেমিক্যাল করে থাকে। সো দুটোভাবেই কিন্তু এটি উপকার থাকে। অনেক অনেক কোম্পানি কিন্তু স্পিরুলিনা বের করেছে। সো এক একটা কোম্পানির মানে ডোজটা এক এক রকম থাকে। সাধারণত আমাদের এশিয়ান কান্ট্রির মধ্যে জাপান বা কোরিয়ার স্পিরুলিনা খুবই খুবই ভালো এবং তারা যে মানটাকে মেনটেন করে থাকে এবং আমাদের দেশের জন্য সেটা কিন্তু অনেক সময় ভালো হয়। আমাদের দেশের মধ্যেও আমি দেখলাম যে এই স্পিরুলিনাগুলো একেবারে অ্যাভেলেবেল, অনেকে ল্যাবে এটি তৈরি করা হয়, ল্যাব টেস্ট করা হয়। সো যখন আপনি এই প্রোডাক্টটা নেবেন বা এটিকে খাওয়ার চিন্তা করবেন, তখন আপনি পুরো যে লেখাটা আছে একটা প্যাকেটের লেখাটাকে পড়তে হয়, সেখানে নিউট্রিশন ভ্যালু কি, ডোজটা আপনি কিভাবে নেবেন এবং এতে আপনি আপনার শারীরিক যে সমস্যাগুলো আছে সেজন্য ঠিক আছে কিনা নিজেই পড়ে কিন্তু আপনি চাইলে আসলে এটিকে খেতে পারেন। তবে অবশ্যই যে কোনো আয়ুর্বেদিক বা ভেষজ উপাদান অথবা এটিকে আমরা নিউট্রাসিউটিক্যালস বলে থাকি, এটি সবচেয়ে বেশি আপনাকে হেল্প করবে একজন নিউট্রিশনিস্ট বা একজন ফিজিশিয়ান আপনাকে ডোজটা অ্যাডজাস্ট করে দিতে সাহায্য করবে। সাধারণত এর তেমন কোনো সাইড এফেক্ট থাকে না। তারপরেও যারা বিভিন্ন ধরনের মেডিকেশনে আছেন তাদেরকে বলবো মেডিকেশনের সাথে অ্যাডজাস্ট করে আপনাকে নিতে হবে। তাই নিজে নিজে কখনো নিজের শরীরে অ্যাপ্লাই না করে ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ানের হেল্প নিন। আপনার প্রেসক্রিপশন বা ফিজিক্যাল কন্ডিশন বুঝেই কিন্তু আপনাকে তারা হেল্প করবে থাকবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন যে কতটুকু পরিমাণে আসলে আপনি খেতে পারবেন বা এটি আপনার জন্য গ্রহণযোগ্য কিনা। একজন সুস্থ স্বাভাবিক মানুষ তার ফিটনেস ঠিক রাখার জন্য অবভিয়াসলি খেতে পারে। যারা খুব বেশি জিম করেন, খেলাধুলা করেন রেগুলার, খুব বেশি পরিশ্রমী মানুষ, তারা তাদের শরীরটাকে ফিট রাখার জন্য খেতে পারেন। যারা ডায়াবেটিসে ভুগছেন, কিডনি ডিজিজে ভুগছেন, হার্ট ডিজিজে ভুগছেন, তাদের জন্য কিন্তু এটি খুবই খুবই উপকারী, কিন্তু তারা অবশ্যই তাদের ফিজিশিয়ানের পরামর্শ অনুযায়ী খাবেন।